এখন দেখো রেডি হয়ে নিয়েছি, এখন যাবো গ্রামের বাড়িতে মায়ের কাছে। সুনিকাকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, সুনিকার বাবা গেছিলো গ্রামে, তখন পাঠিয়ে দিয়েছিলাম। আর আমি উপর টুপো সব পরিষ্কার ঘরের থালা বাসন টাসন মেজে তারপরে এখন দেখো পুরো কাজ টাজ কমপ্লিট করে যাচ্ছি। তো ওকে আজকে গ্রামে পোলিও খাওয়াবে, তো তার জন্যে আর তাড়াতাড়ি করে যাওয়া। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ইন্ট্রোটা দিয়ে নিই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো বেশ কয়েকদিন কিন্তু ঠিকঠাকভাবে ভিডিও দিচ্ছি না, মানে ভিডিও দিতে তেমন ভালোই লাগছে না, আর তেমনভাবে ভিডিও করাও হচ্ছে না। তো দেখো এখন আমি গ্রামে পৌঁছে গেছি, আর আসার সময় যে এতটা অসুবিধা হবে ভাবতে পারিনি, কারণ ঘরে তালা দেওয়ার পর বাইরে এসে দেখি, আজকে ভেবেছিলাম যে ওই সেই মানে হাঁটতে হাঁটতে এসে তারপরে টোটো ধরতে হয়, তো সাইকেল নিয়েই চলে আসবো। আর স্কুটি না চালিয়ে না এমন একটা ভয় হয়ে গেছে আমার যেন স্কুটি নিয়ে আসতে মানে কেমন একটা ভয় ভয় লাগছে। তো জানি না এই ভয় আমার কবে কাটবে। তো তারপর সাইকেল তো নিয়ে আসা হলো না, সাইকেলে তালা মারা ছিল, আবার সেই তালা খুলে কে চাবি আনতে যায়। তারপরে ভাবলাম যে টোটোতে যাব। ও মা, টোটোতে এসে দেখি মানে টোটো নেই একটাও। সে হাঁটতে হাঁটতে আমার সে আসতে হলো, আর বারবার পিছন পানে তাকাচ্ছি, মানে কেউ যদি বাইক নিয়ে আসে চেনা জানা যে বাইকে উঠে পড়বো। তো সারা রাত কষ্ট করে আমার আসতে হলো, কোনো টোটো বাইক কিছুই পাইনি। তারপরে দেখো ওকে বাড়িতে এসে তো দেখতেই পেলে পোলিও খাইয়ে নিয়ে আসলাম। আর পোলিওর ওখানে গিয়ে ওকে দেওয়ার পর, পোলিও খাওয়ানোর পর বলছে এটা টেস্টি খেতে, বলছে হ্যাঁ টেস্টি। তো বলছে এরকম দুজনই বললো টেস্টি খেতে। আর দেখো মা এখানে ঘুগনি করছিল, তো ঘুগনির রেসিপিটা আমার তো ভিডিওতে আগে দেওয়া আছে, আর ঘুগনি তো সবাই করতে পারে। তো এখানে দেখো যেমনভাবে আমাদের বাড়িতে করে, পেঁয়াজ সব কিছু ফোড়ন দিয়ে আলু টালুগুলো ভেজে নিয়ে ওর মধ্যে মশলা দিয়ে কষিয়ে ঘুগনিটা দিয়ে দিয়েছিল। তো এটা ছিল সেদিনের ভিডিও, তো এতটুকুই করতে পেরেছিলাম। তারপরে দেখো এটা পরের দিনের ভিডিও, আর এই ভিডিওটা কিন্তু এক দুদিনের আগের ভিডিও। তো ছাদে চলে এসেছি, ছাদে এসে সুনিকাকে অনেক ভুলিয়ে খাওয়াবো। আর ছাদে তেমনটা আসা হয় না, কারণ ও তো খুবই দুষ্টুমি করে, ছাদে আসলে বারবার ধারে চলে আসে। আর আমি তো বারবার বলি যে রেলিং করা থাকলেও ভয় লাগে যে কখন কীভাবে বিপদ ঘটে যাবে, তখন তো সে সবাই আমাকেই ধরবে। আর ও যাই হোক খেতেই চাইছিল না, অনেক ভুলিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু কেন জানি না খেতে চাইছিল না। ওর যদি খিদে থাকে ওকে কিন্তু দিলে ও খেয়ে নেয়, কিন্তু ওর হয়তো খিদে ছিল না, যার জন্য একদমই খাবে না। ছাদে এসে একদমই মানে সে পাগলের মতো করছে, একবার এইদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে। তো যাই হোক ওকে অনেক ভুলিয়ে যে বাবা আসবে, দাদু হাম নিয়ে আসবে, এভাবে বলে বলে অনেক কষ্ট করে খাওয়ানো হলো। আর এখন ফিটিং বোতলে না অনেকটা লেট হয়, আর ফিটিং বোতল পুরো দাঁত দিয়ে ফাটিয়ে ফেলেছে, তো মাঝে মাঝে ফিটিং বোতলেও খাওয়ানো হয়। আর অনেকটাই তো বড় হয়ে গেছে। আর এখন যদি আমাকে ফোন দেখাতাম না তাহলে 2 মিনিটের মধ্যেও খেয়ে নিত।
ফোন দেখালে শুধু গালে দিলে গিলে নেবে, মানে এইভাবে ওকে খাওয়ানো। তো ছাদে এসে আমারও কিন্তু ভালো লাগছে, ছাদে তো এখন আর আসাই হয় না। তো যাই হোক, এখন এটাই বলছিলাম যে ওকে ছাদে এসে খাইয়ে নিলাম। আর দেখো পাখিগুলো উড়ে যাচ্ছিলো, সেই সময় একটু ভিডিও করলাম, কত সুন্দর দেখতে ভালো লাগছিলো এইভাবে। তো যাই হোক, বিকালে দেখো এবার সন্ধ্যা সন্ধ্যা হয়েও আসছে, এবার ভাবছিলাম যে আর থাকা যাবে না। আর উপরে না ধরো একদম পুরো ছাদের উপরে রয়েছে, তাতে কি মশা কামড়াচ্ছিল, তো আরোই ভাবলাম যে আর থাকবো না, আর অন্ধকার তো হয়ে এসেছে। তারপরে যাই হোক, সুনিকার বাবা একটু বাইরে গেছিলো, চলে এসেছিলো। আর সুনিকা ক্যাডবেরি খাবে বলে কাঁদছিল, তো এটা দাদা এনেছিল, এটা যাই হোক ছিল ঘরে দেখলাম, তো এটা কেটে এখন আমি আর সুনিকা খেয়ে নেবো। হ্যাঁ, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর সুনিকা না এইগুলো খেতে চায় না, এই যে পাঁপড়ের মধ্যে তো যাই হোক ক্রিমগুলো থাকে, পার্ক বলো, তারপরে এগুলো খাবে না, যেগুলো পুরোপুরি একদম পুরো ডেয়ারি মিল্ক, তারপর ওগুলোই খাবে। ডেয়ারি মিল্ক তো পুরোটাই ক্যাডবেরি, মিষ্টি বেশি, ওটা খাবে, এগুলো খাবে না। ও একেবারে ডেয়ারি মিল্ক খাওয়ার পাগল, একটা যদি এক প্যাকেট দিয়ে দাও, এক প্যাকেটের সাথে সাথে খেয়ে নেবে। তো যাই হোক, আমরা দুজনে এখন খাওয়া দাওয়া করে নিয়ে আবারও যাবো গ্রামে। কারণ আর এই গ্রামে যাওয়ার সময় আবার সেই বিপদ ঘটলো, মানে যেই বাড়ির থেকে তালা টালা দিয়ে গাড়ির স্টার্ট দিয়ে ছেড়েছে আর বৃষ্টি চলে এসছে। তো যাই হোক, ভাবছিলাম যে বৃষ্টির মধ্যে আবার যাব নাকি ফিরে আসবো। তো ওরকম করতে করতে যখন ঠাকুরের ওখানে গেছি, আমাদের রাজরাজেশ্বরী ঠাকুরের ওখানে গেছি, তখন আর ভাবলাম যে যাওয়া যাবে না, খুবই জোরে বৃষ্টি চলে এসছে। তখন আমরা আবার ঠাকুর ঘরের মধ্যে চলে গেছি। যে এবার সুনিকাকে ঠাকুর দেখানো, যে প্রণাম করে এরকম বলছে, ও সে এই যে কাকুকে দেখো দেখেছে বেলুন, তারপর এগুলো, আর সুনিকার বাবা আনতে গেছে চপ। তো তার মধ্যে সুনিকা তো আমি বারবার বোঝাচ্ছি বাবা আসুক, আমাদের কাছে তো টাকা নেই। আর দেখেছো ঠাকুরটাকে দেখতে কতটা সুন্দর লাগছে। তো তারপর ওকে অনেক বোঝালাম যে একটু বাবা আসুক তারপর তোমাকে কিনে দেবে। সে কাকুকে বলছে যে দাও দাও। আর পাশে একটা বোন ছিল, আমি তো সুনিকাকে নিয়ে ভিডিও করতে পারিনি, তো ওই বোনকেই বললাম যে বোন আমার ফোনটা নাও, একটু ভিডিও করে দাও। তো যাই হোক, আর সারা রাস্তায় অল্প অল্প বৃষ্টিতে ভিজতে ভিজতে তারপরে চলে আসলাম বাড়িতে। ওকে যাই হোক এই সোয়েটারটা পরানো ছিল, অসুবিধা নেই। বাড়িতে এসে মাকে এখন আদর করছে, তারপরে যাই হোক কোনো গল্প টল্প করছে। তো ও আগের দিন আসেনি, তার জন্যে মা বৌদি সবাই খুব খুশি এসেছে দেখে। আর ও তো বাড়িতে আসলে যা দুষ্টুমি, একটা জায়গাতে তো স্থির থাকে না। আর আমার দুপুরে তো অনেকক্ষণ আগে খেয়েছিলাম, তাই এতটাই খিদে লেগে গেছিলো যে একটা চপ টপ খেয়ে নেওয়ার পরে দুপুরে মা মোচা করেছিল, ওই মোচা দিয়ে আমি আগে অল্প করে ভাত খেয়ে নেবো বললাম যে আমার প্রচণ্ড খিদে লেগেছে। আর এই সোয়েটারে যা এক দু ফোঁটা বৃষ্টি পড়েছে, আমি বললাম যে সোয়েটারটা আগে খুলে দিই, কারণ বৃষ্টিতে হালকা তো বৃষ্টি পড়েইছে। আর চপগুলো দেখেছো 10 টাকা করে নিয়েছে চপগুলো, ও খুব বড় বড় আর খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। তো দেখো এখানে সবাই বসে চপ খাওয়া হচ্ছিলো। মা আবার ময়দা মেখে রেখেছে লুচি করবে বলে, তো তার জন্য আর মুড়ি টুড়ি মাখা হলো না, শুধু চপই খেয়ে নেওয়া হচ্ছিলো আর গল্প করা হচ্ছিলো।
তো সবাই মিলে এইভাবে অনেকদিন পর, আমিও কালীগঞ্জে ছিলাম, যার জন্য অনেকদিন পর সবাই মিলে এইভাবে গল্প করলাম। আর এখন দেখো ভাত খেতে বসে গেছি, যে বললাম অনেকদিন দুপুরবেলা ভাত খেয়েছিলাম, খিদে লেগে গেছিলো, এই যে মোচা ছিল, আর মা লুচি করবে বলেও ভাবলাম যে মোচা দিয়ে না ভাত খেতে আমার খুব ভালো লাগে, মোচা, ইঁচড়, তারপর থোর, মানে এগুলো খেতে খুব ভালো লাগে, ডুমুর, তার জন্য মোচা দিয়ে আগে ভাত খেয়ে নিয়েছিলাম। আর সুনিকাকেও খাওয়াতে গেলাম, ও তো খাবে না, ও ঝাল লেগেছে চলে গেছে। আর মা এখন ময়দা মেখে রান্নাঘরে চলে গেছে লুচি করতে। তো যাই হোক, এখন সবাই মিলে গল্প করছিলাম। আর ওই যে ও দেখেছো রান্নাঘরে একটুখানি দরজা খোলা দেখেছে, ব্যাস ওর কোথাও কালীগঞ্জে এসেও একটা বিপদ ঘটিয়েছে, আমার একটা পুরো কাপ আবার শোকেস থেকে ভেঙে দিয়েছে। তো সেই ভিডিওটা আর করা হয়নি। ওই যে দেখো নিজে ভাত খেতে পারবে না, আমার থালা পুরো নিয়ে নিল। আমি বলছি আমি তোমার গালে দিয়ে দিচ্ছি তুমি খাও, হবে না, ও নিজে থালা নিয়ে একা নিজের মতো করে খাবে, খাবে তো না, একবার গালে নেবে, নেওয়ার পর সব চারিপাশে সব ছড়াবে। তো যাই হোক ও তো দেবে না থালা, ও থালা নেবে। আমি যাই হোক পাশ থেকে খেয়ে নিচ্ছিলাম ভাত। আর এখন দেখো লুচি হয়ে গেছে, এখানে থালাতে লুচি, তারপর মোচা তুলে নিয়েছিলাম। তো এইভাবে বৌদি টৌদি সবাই মিলে, সুনিকার পাপা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর মা লুচিগুলো করছিল, আমি বললাম দাও আমি লুচি করি, মা বললো করতে হবে না আমি করে নিচ্ছি। তো লুচিগুলো কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিলো আর ফুল করছিলো। আর আমাদের রান্নাঘরে আসলে না কেন জানি না দেখো লাইটটা ঠিকঠাকভাবে পড়ে না, একদমই একটা সে অন্ধকার অন্ধকার ভিডিও হয়, একদমই ভালো লাগে না ভিডিও করতে, কেমন একটা ঝাপসা টাইপের হয়, একদমই আলো পায় না। তো এখানে মা দেখো নিজেই নিজের মতো করে নিচ্ছিলো, আমাকে বললো করতে হবে না, সুনিকাকে ধরতে, কারণ ও তো সেই দুষ্টুমি করে বারবার চলে আসে। তো যাই হোক ওয়েদারটা তো একদমই বাজে, আমরা আবার কালীগঞ্জে চলে গেছিলাম। তো খাওয়া দাওয়া করে নেওয়ার পর এই যে দেখো এখন সুনিকা ফোন দেখবে বলে কান্না করছিল, তো বাবা ফোনটা চালিয়ে দিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।